আসসালামু আলাইকুম, কৃষি অফিস থেকে কইতাছি। কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম হুজুর, আলহামদুলিল্লাহ, কষ্টে সৃষ্টে আছি। হুজুর, গতবারে ধানের ফলন হইছে নাইকা, কেমনে বাড়াইব কিছু উপায় কইবেন?
ওহ মামা, প্রথমেই কই, আপনার জমির মাটির টেস্ট করাইছেন?
না হুজুর, সাতো করে দেখি নাই, এগুলা কেমনে হয়?
সোজা কথা মামা, আমাদের অফিসে বিনামূল্যে মাটি পরীক্ষা হয়। একটুখানি মাটি আনলে আমরা কইয়া দিমু কেমনে সার দিবেন, কত দিবেন।
আরে বাহ, এ তো ভালো খবর। আর কি কি করণীয় হুজুর?
দেখুন মামা, তিনটা জিনিসই খেয়াল রাখবেন। এক, ভালো বীজ লইবেন, সরকারি কৃষি অফিস থেকে হাইব্রিড জাতের বীজ নিবেন। দুই, ঠিক সময়ে চাষাবাদ করবেন, আগেই প্রস্তুতি নিবেন। তিন, সার দিবেন হিসাব কইরা, গোবর সার আর কেমিক্যাল দুই দিবেন।
হুজুর, পানির কথাই কইবেন, কখন কত দিব?
মামা, এটা খুব গুরুত্বপূর্ণ। আধুনিক সেচ পদ্ধতি ব্যবহার করবেন। বেশি পানি দিলে গাছের ক্ষতি, ড্রিপ সেচ দিলে ভালো হয়।
আর হুজুর, পোকার উপদ্রব তো লাইগেই থাকে, কীটনাশক দিলেও কাজ হয় না।
মামা, প্রাকৃতিক উপায়ে পোকা দমন করবেন, ফেরোমন ফাঁদ দিবেন, জমিতে মাকড়সা ব্যাঙ রাখবেন, শেষ উপায় হিসাবে কীটনাশক দিবেন।
আল্লাহ হুজুরের মঙ্গল করুক, এত ভালো পরামর্শ দিলেন। কাইলেই অফিসে আসুম।
জি হ্যাঁ মামা, আর মনে রাখবেন, one six one two three নম্বরে ফ্রি কৃষি পরামর্শ পাবেন।